আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে।
মথুরাপুর লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত সাংসদের সংবর্ধনা সভা। মথুরাপুর লোকসভা কেন্দ্রের কুলপি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ মথুরাপুর লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত সাংসদ বাপি হালদারের সংবর্ধনা সভার আয়োজন করা হয়। এই সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন কুলপি বিধানসভা কেন্দ্রের বিধায়ক যোগরঞ্জন হালদার এবং তৃণমূল কংগ্রেসের নেতৃত্বগণ। এদিন নবনির্বাচিত সাংসদ বাপি হালদারকে মাল্যদানের পাশাপাশি ফুলের স্তবক ও চন্দনের ফোঁটা দিয়ে সংবর্ধনা জানানো হয়। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুন্দরবন ডিস্ট্রিক্ট মহিলা মোর্চার সভাপতি পূর্ণিমা হাজারি, কুলপির সুপ্রিয় হালদার প্রমুখ।
সে আবেগকে মর্যাদা দেওয়া, 3 মাস ধরে যেভাবে একটা জঘন্যতমভাবে নির্বাচনটাকে সংগঠিত করতে চেয়েছিল নির্বাচন কমিশন এবং বিজেপির অঙ্গুলি হেলনে, আজকে তাদের যে পরিশ্রম, তাদের যে আবেগ, সেই আবেগকে মর্যাদা দেওয়ার জন্য আজকে এখানে সবাই একসাথে সমবেত হয়ে সম্বর্ধনা সভা শুধু নয়, দলের সাংগঠনিক আলোচনা, সকলের সাথে একাত্মবোধ, নিজেদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন আরও দৃঢ় করা, তাই আজকে আমরা একসাথে এখানে সমবেত। আগামী দিন নিশ্চিতভাবে লড়াইটা আরও আমাদের জোরদার হবে এবং আগামী দিন মানুষ ম্যান্ডেট দিয়েছে, মানুষ আশীর্বাদ করেছে, মানুষের পাশে থাকতে হবে, সে বার্তাই কর্মীদের উদ্দেশ্যে দেওয়া হলো।
কুলপি থেকে উত্তম কর্মকারের রিপোর্ট, WB24 news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।